বন্ধুরা, আজকের ভিডিওটা একটা অন্ধকার রহস্য নিয়ে, অতিরিক্ত ঘুমের চাপ, যাকে hypersomnia বলা হয়। কল্পনা করুন, দিনের আলোয় আপনার চোখ বারবার লেগে আসছে, যেন একটা অদৃশ্য শক্তি আপনাকে টেনে নিয়ে যাচ্ছে অন্ধকারের গভীরে। এটা কি শুধু ক্লান্তি? না, এটা হতে পারে আপনার শরীরের একটা ভয়ঙ্কর সতর্কবাণী, যা অবহেলা করলে জীবনের শেষ দেখতে হতে পারে। এই ভিডিওটা মাত্র পাঁচ মিনিটের, কিন্তু এর মধ্যে আমরা গভীরে ডুব দেব এই অদ্ভুত অবস্থায়। চলুন শুরু করি, কিন্তু সতর্ক থাকুন, এটা আপনাকে আতঙ্কিত করতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন Health Glow Bangla, স্বাস্থ্য সচেতনতার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রথমে বুঝে নেওয়া যাক এই অতিরিক্ত ঘুমের চাপ কি। এটা কোনো সাধারণ ক্লান্তি নয়, বরং দিনের বেলায় একটা অপ্রতিরোধ্য ঘুমের আক্রমণ, যা আপনার জীবনকে ছিনিয়ে নিতে পারে। রাতে আট ঘন্টা ঘুমিয়েও যদি দিনে আপনি বারবার ঘুমিয়ে পড়েন, তাহলে এটা একটা লুকিয়ে থাকা বিপদের সংকেত। অনেকে এটাকে অলসতা ভাবেন, কিন্তু আসলে এটা আপনার শরীরের ভেতর থেকে উঠে আসা একটা চিৎকার, যা বলছে কিছু একটা খুব খারাপ হচ্ছে। এখন চলুন এর সংকেতগুলো চিনে নেওয়া যাক, কিন্তু সাবধান, এগুলো শুনে আপনার মনে ভয় জাগতে পারে। প্রথম সংকেত, দিনের বেলায় চরম ক্লান্তি, যেন আপনার শরীরের সমস্ত শক্তি চুষে নেওয়া হয়েছে। কল্পনা করুন, গাড়ি চালাতে চালাতে আপনার চোখ লেগে গেল এবং পরের মুহূর্তে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। দ্বিতীয়, মনোযোগের সম্পূর্ণ অভাব, স্মৃতি দুর্বল হয়ে যাওয়া, যেন আপনার মস্তিষ্ক কুয়াশায় ঢাকা। তৃতীয়, উদ্বেগ আর বিরক্তি বেড়ে যাওয়া, যা আপনার সম্পর্কগুলোকে ধ্বংস করে দিতে পারে। চতুর্থ, অসময়ে ঘুমিয়ে পড়া, মিটিংয়ে, টিভি দেখতে দেখতে বা এমনকি খাওয়ার সময়। আর পঞ্চম, শারীরিক কোনো কাজের পর দ্রুত ক্লান্তি, যেন আপনার শরীর একটা ছায়া হয়ে গেছে। এগুলো যদি নিয়মিত হয়, তাহলে বুঝুন এটা শুধু ঘুমের সমস্যা নয়, বরং একটা অন্ধকার শক্তির আগমনী বার্তা, যা আপনার স্বাস্থ্যকে গিলে খেতে চায়। এখন আসল আতঙ্কের অংশ, স্বাস্থ্যের ঝুঁকি। এই অতিরিক্ত ঘুমের চাপ আপনাকে দুর্ঘটনার মুখে ঠেলে দেয়, যেমন গাড়ি চালানোর সময় বা কাজের জায়গায়। গবেষণায় দেখা গেছে এটা হার্টের রোগের ঝুঁকি বাড়ায়। কল্পনা করুন, আপনার হৃদয় ধীরে ধীরে থেমে যাচ্ছে। এছাড়া type two diabetes, obesity, liver disease, kidney failure, এগুলো যেন একটা চেইন রিয়াকশন, যা আপনার শরীরকে ধ্বংস করে দেয়। আরও ভয়ঙ্কর, এটা কনজেস্টিভ হার্ট ফেলিয়ারের সাথে যুক্ত, যেখানে আপনার হৃদয় পাম্প করতে ব্যর্থ হয়। সামগ্রিকভাবে এটা আপনার জীবনকে ছোট করে দেয়, কারণ এর পেছনে লুকিয়ে থাকতে পারে স্লিপ অ্যাপনিয়া, নার্কোল্যাপসি বা এমনকি মানসিক রোগ, যা আপনাকে অন্ধকারে ডুবিয়ে দেয়। কেন এমন হয়? এর পেছনে থাকতে পারে ওষুধের সাইড এফেক্ট, অ্যালকোহল বা ড্রাগস, যা আপনার শরীরকে বিষাক্ত করে, অথবা অনিয়মিত লাইফস্টাইল, যা ধীরে ধীরে আপনাকে খেয়ে ফেলে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর, এটা একটা লুকিয়ে থাকা রোগের সংকেত হতে পারে, যা অজান্তেই আপনার জীবন শেষ করে দিতে পারে।
কিভাবে চিনবেন? নিজেকে পর্যবেক্ষণ করুন। যদি দিনে বারবার ঘুম পায়, তাহলে একটা ডায়েরি রাখুন। যদি এটা সপ্তাহের পর সপ্তাহ চলে, তাহলে অবিলম্বে বিশেষজ্ঞের কাছে যান। লাইফস্টাইল চেঞ্জ সাহায্য করতে পারে, কিন্তু নিজে চিকিৎসা করবেন না, না হলে আতঙ্ক আরও বাড়বে। শেষ কথা, এই অতিরিক্ত ঘুমের চাপকে অবহেলা করবেন না, কারণ এটা আপনার জীবনের অন্ধকার দিকের দরজা খুলে দিতে পারে। যদি আপনি এমন অনুভব করেন, তাহলে এখনই সতর্ক হন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করুন। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।